আজকে বলবো নতুন একটি গল্প, শুনুন, সত্যি ভালো লাগবে। কথাটা হচ্ছে, আমাদের কর্মফল কখনো এড়িয়ে যায় না। আমরা যেমন করব, কখনো কখনো না কখনো ঠিক তেমনটাই আমাদের উপর এসে পড়বে। তাই যে যা করছেন একটু ভেবেচিন্তে করবেন। যে কর্ম করছেন, লোককে ঠকাচ্ছেন যদি কেউ, তাহলে জেনে রাখবেন আপনিও একদিন ঠকবেন। সেই নিয়েই একটি গল্প। একটি কৃষক খুব কষ্টে জীবন ধারণ করত। সে বাড়িতে রেখেছিল অনেকগুলো গরু। তো একদিন তার স্ত্রী বলল, আচ্ছা আমরা যদি গরুর দুধ বিক্রি না করে এর থেকে ছানা তৈরি করে পনির করে বাজারে বিক্রি করি শহরে, তাহলে আমরা তো অনেকটা লাভ পাবো, আর সেই জিনিসের বিনিময়ে আমরা আরও অনেক জিনিস কিনতে পারবো, যাতে আমাদের সংসারটা খুব সুন্দরভাবে চলে যায়। তো যেই না কথা, অমনি কৃষক চলল শহরে। শহরে গিয়ে এক বাবুর সাথে কথা বলল। বাবুর ছিল ভুসিমালের দোকান। যে বাবু, আমি রোজ আপনাকে পনির দিয়ে যাব, আর আপনি তার বিনিময়ে আমাকে কিছু কিছু ভুসিমাল দেবেন। চাল, ডাল, চিনি, তেল, এগুলো যদি আমি আপনার কাছ থেকে আমার সংসারের জন্য নিয়ে যাই, তাহলে আমার চলতে ভীষণ সুবিধে হবে। তো বাবু রাজি হয়ে গেল। এই করে কৃষক বাবুর কাছ থেকে বিভিন্ন জিনিস নিতে লাগলো, আর পরে এসে পনির বা ছানা সে বাবুকে দিয়ে গেল। বাবু তার অন্য একটি মিষ্টির দোকানে কাজে লাগাবেন বলে। তো কৃষক রোজ আসে, আর রোজ তার যত মাখন থাকে, যত পনির থাকে, যত ছানা থাকে, সব বাবুকে দিয়ে যায়। কৃষকের বউ খুব যত্ন করে মাখন তুলে মাখনকে রোল করে রাখেন বাবুর বাড়ি পাঠানোর জন্য, বিক্রি করার জন্য। প্রত্যেকবারই কৃষক এসে এক কেজি করে মাখন দিয়ে যেত বাবুকে। তো বাবুর হঠাৎ মনে হলো, আজকে একটু ওজন করে দেখি না। এতদিন বাবু ওজন করতেন না, বাবুর দেখে মনে হতো না ঠিক আছে পরিমাণটা। তো বাবু ওজন করে দেখলেন, মাখনটা তো নশো গ্রামের, আমি তো এক কেজির দাম দিই, তাহলে কৃষক আমাকে রোজ ঠকা ঠকাচ্ছে। বাবুর ভীষণ রাগ হলো। পরের দিন কৃষক এলো। কৃষক আসতে বাবু বললেন, দাঁড়াও একটা কথা বলছি। কৃষক বলল, কি কথা বাবু মশাই? না, তুমি আমাকে রোজ ঠকাচ্ছ, এক কেজি ওজন বলে গিয়ে নশো গ্রামের জিনিস দিয়ে যাচ্ছ, এটা কি ঠিক কাজ করছো? তো কৃষক বললেন, যে বাবু, এটা তো হতে পারে না। কেন? না, আমার বউ তো রোজ ওজন করে দেয়। তো বলছে, কারণ আমার বউ নিজের হাতে মাখন তুলে মাখনকে শক্ত করে রোল করে ওজন করে আপনার কাছে পাঠায়। তো কৃষক খুব অবাক যে ওজনে কি করে কম কম হলো। কৃষক সঙ্গে সঙ্গে পরের দিন বাড়ি গেল। বাড়ি গিয়ে তার বউকে জিজ্ঞেস করলো যে তুমি ওজন কেন কম দিচ্ছ? তো তার বউ তো অবাক। তার বউ তখন তাকে কিছু কথা বলল। পরের দিন কৃষক ফিরে এলো আবার সেই বাবুর কাছে। আবারও ওজনে নশো গ্রাম, এক কেজি নেই। বাবু ভীষণ রেগে গেলেন, এত করে বললাম তারপরেও ওজন দিচ্ছ না, এখনো তুমি ঠকিয়ে যাচ্ছ আমাকে। কৃষক বলল আস্তে গলায়, বাবু মশাই, আমরা ভীষণ গরিব, গ্রামে থাকি, বাটখারা কেনার মতো টাকা আমাদের কাছে নেই। আপনার কাছ থেকে যে চিনি যে ডাল নিয়ে যাই এক কেজি ওজনের, আমার বউ পাল্লার একদিকে সেই চিনি বা সেই ডাল বসায় আর অন্যদিকে আপনার মাখনটা ওজন করে দেয়। এবার আশা করি বুঝতে পারছেন। বাবু মশাই নিজের ভুল বুঝতে পারলেন, কারণ কৃষক তাকে ঠকাতো না জেনে বুঝে, ঠকাতেন বাবু মশাই, শহরের বাবু। ভাবতেন গ্রামের সহজ সরল কৃষককে ঠকিয়ে দিলে কোনো ক্ষতি নেই, সে তো বুঝতেই পারবে না, কিন্তু কর্মফল সে তো ফিরে আসবেই। বাবুর কাছেই ফিরে এলো তার কর্মফল। বাবু যেমন কৃষককে ঠকাতেন, কৃষক কিন্তু তার অজান্তেই বাবুকে ঠিক সেই ওজনেরই জিনিস দিয়ে যেতে লাগতো। তাই মানুষকে ঠকানোর আগে একটু ভাবুন, এইটুকু ভয় প্রাণে রাখুন যে আপনি যেমন ঠকাচ্ছেন সেই ঠকানোটা আপনার উপরেও একদিন না একদিন এসে পড়বে। তাই কাজ করার আগে ভেবে করুন, সাবধানে করুন, মানুষকে ঠকানোটা বন্ধ করুন, কারণ কর্মফল এখানেই ভোগ করে যেতে হবে।